তুমি মনে করো, তুমি শোনো, তুমি তুমি তো মনে করো সবকিছু মনে করো তুচ্ছ করে দেখো তো।
বলো।
হ্যাঁ,
হুম
এই যে এই যে দশ জনের তালিকা, এগুলো কিন্তু যে গোয়ালন্দ মোড় যে গনি হত্যা, নাম শুনছো? গনি ছাত্র,
হুম
এটা হলো এইটারই। হ্যাঁ
হুম।
শোনো, সর্বশেষ কথা হচ্ছে কি, তোমার সাথে আমি মনে করো সাপ খাপ কথা বলতে চাই। হ্যাঁ,
তা আমিও তো সাফ সাফ কথা কবের চাই, আমি কি লুকোচুরি করতেছি নাকি?
ওই তো ওই তো সাপ সাপ কথা বলতে চাই, মনে করো নাহলে তো মনে করো দুই চার কোটি টাকার মালিক আছে, তাতে কোনো সন্দেহ তাতে কোনো সন্দেহ নাই।
আচ্ছা, আমি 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 তোমার একটা প্রশ্ন করি, আমি তোমার একটা প্রশ্ন করি।
করো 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 করো।
আমার রাজনৈতিক জীবনে আমার রাজনৈতিক জীবনে আমার একটা অপকর্মের ই বলো, লিস্ট বলো, যে কোনো একটা বলো।
হুম, না না অপ না, তোমার তোমার আমি অপকর্মের লিস্টে কথা বলছি না। তুমি আচ্ছা তুমি
না, তুমি আমি আমি বলি তোমারে, তুমি আমারে দেখছো এই প্রোগ্রাম মোগ্রামে তোমার সাথে আমি কথা কইছি, লাস্ট যে কয়দিন কথা কইছি কি কইছি, যে রাজনীতি মাজনীতি ছাড়ি দিছি।
হ্যাঁ, না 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 তা আচ্ছা শোনো শোনো আচ্ছা তা তা তুমি ছেড়ে দাও, কিন্তু ওইটা বিষয় না। কিন্তু তুমি যে টুকুর নির্বাচন নিয়ে ভালো ই করছিলে, ওইটা সমস্যা নাই, আমার সাথে ই করছিলে
তা টুকুন নির্বাচন এলাকার সবাই করছে, এটা নিয়ে কি আমার ঝামেলা হবে নাকি?
না। আমি ঝামেলা ঝামেলা কার হবে কিনা হবে তা জানি না, কিন্তু আমার যতটুকু সম্ভব হচ্ছে আমি কালকেও কামাল মেম্বারে ফোন দিছে। হ্যাঁ, যার যার সম্ভব হচ্ছে আমি তার তারই করতেছি।
হম, তারপর এখন কি?
হ্যালো, এখন এখন ঘটনা হচ্ছে মনে করো তুমি না হলে দুই চার কোটি টাকা মালিক হয়েছো, ওইটা আমার নিয়ে কোনোই নাই।
হ্যাঁ বলো।
তুমি যে টাকার ই হয়েছো,
কিটা দুই চার কোটি টাকার মালিক হয়েছে? কেউ দেখছে আমার দুই চার কোটি টাকার মালিক?
আমি আমি তোমার চেয়ে মনে করো কম বুঝি না, না আমি পারি নাই, তুমি পারছো, এই বুঝছো কথা?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এই কি
তারপর এখন নেক্সট স্টেপ,
এখন নেক্সট নেক্সট স্টেপ হচ্ছে যে মনে করো আমার ওই ডলার দাও, কিছু ডলার দিতে হবে। এই
তোমার ডলার দিতে হবে কি? এটা মাধ্যমটা কি? তুমি কি আমার তো চাঁদা চাইতেছো এরকম না অন্য কিছু?
না না না, আমি তোমার কাছে আমি তোমার আমি তোমার কাছে চাঁদা চাবো কে?
হম,
আমি তোমার কাছে চাঁদা চাবো কে?
তাই কাহিনীটা কি? ডলারটা কাহিনীটা তো কইবে তুমি আমার। এই টাকা কি ইনকাম করছি আমি না তুমি কও?
ডলার না না, তুমি করছো, তুমি করছো। আমি তোমার কি করলাম যে তুমিও যা জানো আমিও যা জানি, আমি পারিনি তুমি পারছো, এই
এখন ডলারটা দেবো কিসের জন্য সেটা তো বলবো আমারে।
কিসের জন্য তুমি দিবে? তোমার কি আমার পিছনে কওয়া লাগবে?
এমনি এমনি দিয়ে দেবো, এমনি এমনি একবারে।
হ্যাঁ না না, এক একবার তুমি আমার এমনি দিয়ে দিবে কেন? শোনো, হ্যালো,
এই ইমন, আমি একটা কথা বলি শোনো, রাজনীতি আমিও করছি, রাজনীতি কিন্তু আমিও করছি।
হ্যাঁ হুম,
আমি ইউনিয়ন পর্যায়ের একটা সাধারণ সম্পাদক ছিলাম
হ্যাঁ তা তুমি ছিলে, তুমি আমার শোনো, তুমি আমার শোনো,
ছিলাম আমি বললি তোমারে, রাজনীতির থেকে আমি বাড়াই আইছি কেন জানো? একটা কারণেই।
আচ্ছা শোনো, আমি তোমার কাছে
এখনো কিন্তু বিএনপি ক্ষমতায় আসে নাই। তুমি যেভাবে কথা বলতেছো এখনো বিএনপি ক্ষমতায় আসে নাই।
আচ্ছা না
আর আমার কতদূর লিঙ্ক, আমার কতদূর লিঙ্ক এটাও তুমি এখনো জানো না।
বিএনপি শোনো, আমি আমি তো তোমার ওইটাই বুঝা পেরেছিলাম যে তুমি তো একটা ইউনিয়নের সাধারণ সম্পাদক ছিলে। আমার এই ইউনিয়নে, এই মিজানপুর ইউনিয়নে, এই মিজানপুর ইউনিয়ন নেওয়ার জন্য আমার ওই বড় ভাই আমার কতবার বলছে আমি এই ইউনিয়নে পদ নিয়ে, মানে বুঝতে আমার লিঙ্ক কিন্তু কম না, খালি তুমি এলাকার লোক দেখাই তুমি তুমি জানো না।
এটাই ঠিক আছে,
এই
ঠিক আছে, তাহলে তুমি যেইভাবে চাইলা ঠিক আছে, দেখি তাহলে।
না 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 দেখি না, শোনো কথা শেষ করে তারপরেই করো।
হুম,
এখন ঘটনা এখন ঘটনা হচ্ছে, মনে করো তুমি দুই চার কোটি টাকার মালিক আছে, এটা আমার নিয়ে কোনো ই নাই।
দুই চার কোটি টাকার মালিক যদি আমার কেউ দেখাইতে পারে আমি তার দশ লাখ দিয়ে দেবো।
আরে আরে ভাই, আমি তোমার শোনো,
আমার সংসার চলে না, তুমি দুই চার কোটি টাকার মালিক দেখাইতে চাও। আর আমার টাকা, আমি এক টাকা ইনকাম করি, দশ টাকা ইনকাম করি, এটা আমার নিজের পরিশ্রমের ইনকাম করা। কারো বাপের ক্ষমতা থাকলে আমার তো টাকা নিয়ে যাক।
তোমার তোমার ওই পরিশ্রম নিয়েই তো আমি টানটা।